একদম লেটেস্ট মডেল আছে, কার্ভ ডিসপ্লে দিয়ে, একদম super mint condition, open box ক্যাটাগরির মধ্যে, মানে 365 দিনের ভিতরে 360 দিন সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন। Box, charger, all everything complete আছে সেটটা। এটা 8 জিবি 256 জিবি, দেখে দাও সরল দা এখানে জিবি ভেরিয়েন্টটা, 8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায়।
10,000 টাকায় কার্ভ ডিসপ্লে S23 plus. ভিভোর একটা ছোট মডেল, কমা দামি ছোট মডেল, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ভোল্টি দাও, ভোল্টি set
ভোল্টি 4G SIM supported, 4G SIM supported, মাত্র 1000 টাকায় দিয়ে দেবো। 16,500 টাকায় কার্ভ ডিসপ্লে ভিভো V25 Pro, একদম মানে ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে পড়ে, খুবই ডিমান্ডিং সেট, একদম লেটেস্ট মডেল। টেকনো দেখিয়ে দিচ্ছি, 8/128-এর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত দাদা কত? 10,000, 9.5, 9, 8.5, 8,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 8,000,
8,000 টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/128-এর স্যামসাং এর A32, নতুন দাম 25,000 টাকার অ্যাবভ। মোটরোলার 464, মোটরোলা 4 GB RAM 64 GB phone memory দিয়ে কত দাদা? 5000, 4.5, 4, 3.5, 3000 টাকা মাত্র।
মাত্র 3,000,
মাত্র 3000 টাকায় 464 মডেল নিয়ে যান। ডিভাইস আইকিউ মানেই গেমিং। এটা প্রাইস আছে অনলি 9800 টাকায় 5G, 9800 টাকা আইকিউর 5G, তাও আবার আইকিউ।
9,800 টাকায়। হ্যালো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি অনেক দিন পর, মানে এই বছরে একটাও ভিডিও করিনি, আগের বছরে 2023-এ ভিডিও ছিল অনেক দিন আগে। তোমরা প্রচুর ভালোবাসা দাও, যে দোকানটা সেটা হলো Faruk Mobile Center, ঠিক আছে? Faruk Mobile Center থেকে প্রচুর কাস্টমার আসে, আমাকে কমেন্ট করছে যে দাদা ফারুক মোবাইল সেন্টারের ভিডিও কবে আসবে কবে আসবে। সো ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম ফারুক মোবাইল সেন্টারের ভিডিও, তোমরা যেটার জন্য অপেক্ষা করেছিলে। তো আজকে ফারুক ভাই আমাদের কেমন মোবাইলগুলো দেখাবে, একদম একদম লম্বা করে লাইন সাজিয়ে রেখেছে। এছাড়া শুধু এখানে নয়, পেছনেও প্রচুর হিউজ কালেকশন রয়েছে। প্রত্যেকটা মডেলের কি মডেল রয়েছে, দাম জানতে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে হবে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। তো সবার আগে তোমাদের প্রথমে বলে দিই দোকানের অ্যাড্রেসটা, আমি নিজেই আজকের বলে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু দক্ষিণ 24 পরগনার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ইন্ডিয়াতে, ঠিক আছে? তোমরা যদি কলকাতার দিক থেকে আসো, ফার্স্ট যে যেখান দিয়ে থাকো না কেন শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে তোমাদেরকে নামখানা লোকাল কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে 1.5 ঘন্টার মতো লাগবে, জয়নগর মজিলপুর স্টেশনে নামতে হবে। সেখান দিয়ে জামতলা রোডে তুলসীঘাট পেট্রোল পাম্পের কাছে Faruk Mobile Center রয়েছে, ঠিক আছে? যদি তাও বুঝতে তোমাদের অসুবিধা হয়, গুগল ম্যাপসে যাবে, Faruk Mobile Center মারবে, একদম বাড়ি থেকে তোমাদের কত ডিস্টেন্স রয়েছে দেখিয়ে দেবে। সো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো আজকে আমাদের ফারুক মোবাইল সেন্টারে কালেকশনগুলো দেখে নেওয়া যাক। আরও একবার আমরা অনেকদিন পর চলে এলাম ফারুক ভাইয়ের কাছে। ভাই কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি একদম দাদা খুব ভালো আছি, তাই তোমার কাছে অনেকদিন পর ভিডিও করতে চলে এলাম।
একদম
আচ্ছা, নতুন স্টক এসেছে যেহেতু তুমি আমাকে বলেছো, তাই একদম ভিডিও বানাতে আমরা চলে এসেছি। আজকে কিন্তু হিউজ কালেকশন আছে,
একদম ভরপুর স্টক, ভরপুর স্টক। টোটাল আমার মোবাইল দোকানে মোবাইল আছে 190 পিস, 190 পিস মোবাইল এখন বর্তমান স্টক আছে।
190 পিস। আচ্ছা, তাহলে তো অফার একটু রাখতে হবে। ফারুক ভাই মানে অফার, এটা সবাই জেনে গিয়েছে।
প্রচুর, একদম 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 অফার থাকবেই অবশ্যই।
আচ্ছা, যারা দোকানের নাম আর অ্যাড্রেসটা একটু জানে না, তোমার নতুন সাবস্ক্রাইবার ভিউয়ার ফলোয়াররা রয়েছে, তাদেরকে একটু বলে দাও।
হ্যাঁ, এই তো আমাদের, এই আমাদের ব্যাগ, ফারুক মোবাইল সেন্টারের ব্যাগ দেখিয়ে দাও।
আমি যেহেতু ইন্ট্রোতে বলেই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তাও একবার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর মজিলপুর, ঠিক আছে, তুলসীঘাটা পেট্রোল পাম্পের পাশে। কোনো কাস্টমার যদি বাইরে থেকে আসতে চায় তাহলে তাদেরকে আগে শিয়ালদা স্টেশনে আসতে হবে। শিয়ালদা স্টেশন থেকে জয়নগর মজিলপুরে আসার জন্য দুটো ট্রেন আসে, একটা লক্ষ্মীকান্তপুর লোকাল, একটা নামখানা লোকাল। দুটোর ভিতর যে কোনো একটা ট্রেন ধরে আপনাকে জয়নগর মজিলপুর স্টেশনে নামতে হবে এবং অটোতে গিয়ে বলতে হবে Tulsighata petrol pump. Tulsighata petrol pump নেবেই আমার সামনেই দোকান। কারোর যদি কোনো অসুবিধা হয় আমার কন্ট্যাক্ট করে দেবেন আমার নাম্বারে, আমি অবভিয়াসলি ফুল গাইড করে দেবো।
আচ্ছা, বর্তমানে কি ইএমআই ফেসিলিটি রেখেছো?
ইএমআই ফেসিলিটি ক্রেডিট কার্ড ছাড়া ইএমআই হবে না। ক্রেডিট কার্ড থাকলে আমি ইএমআই পেয়ে যাবেন। আর ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রিপেড হবে না, প্রিপেড হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না।
আচ্ছা, সিওডি হবে না, প্রিপেড হবে
অল ওভার ইন্ডিয়াতে আপনার ডেলিভারি হয়ে যাবে, কিন্তু প্রিপেড হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না।
হবে না, ঠিক আছে।
হ্যাঁ,
তো মোবাইল অনেকগুলো রয়েছে, যেহেতু ভিডিওটা আমরা লং করবো না, একটু ফার্স্ট কালেকশনগুলো দেখে নিই।
না না না। ফার্স্ট স্টক আসছে OnePlus Nord CE 3 5G device. আর কন্ডিশন দেখিয়ে দাও, একদম সুপার মিন্ট ফ্ললেস কন্ডিশন যেটাকে বলে। 8 জিবি 256 জিবিতে আছে, 4 মান্থের প্রোডাক্ট আছে, অনলি 4 মান্থের প্রোডাক্ট। এটা প্রাইস থাকছে অনলি 16,900 টাকা, 16,900 টাকা OnePlus Nord CE 3।
16,900 টাকা। আচ্ছা, যা দাম বলবে অন টেবিল কিছু নেগোশিয়েবল হবে যদি শাহরুল ভাইয়ের চ্যানেল দেখে আসে,
নেগোসিয়েবল তো অবভিয়াসলি করে দেবো কিছু না কিছু, একদম।
যতটা সম্ভব।
নেক্সট আসছে Samsung Galaxy S21 FE, S20 FE 5G, 8/128, wireless charging.
একদম সুপার মিন্ট কন্ডিশন,
হ্যাঁ, এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, 8/128। আর এটা হচ্ছে 5G device, Samsung S20 FE 8/128। এটা আমার কাছে প্রাইস থাকছে অনলি 14,500 টাকা, 14,500 টাকা Samsung S20 FE 5G।
14,500 টাকা।
Next চলে আসছে Realme 11 Pro, একদম 10 Pro, sorry sorry, Realme 10 Pro 8/128, একদম খুবই ভালো, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 5G device আছে।
খুবই ভালো, 10 Pro, খুবই ভালো ক্যামেরা, রিয়েলমির ক্যামেরা মানে তো খুবই ভালো।
আর কন্ডিশন একদম দেখে দাও, সুপার মিন্ট কন্ডিশন আছে, 5G device আছে।
5G device,
এটা প্রাইস থাকছে অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000।
নতুন দাম আছে I think 19 থেকে 20,000 টাকা, 18,000 টাকা এরকম প্রাইস হবে, 11,000 টাকা পেয়ে যাবেন আপনারা এটা।
আচ্ছা, সেটগুলোর বয়স কেমন কি আছে? তো
সেটটা এটা বলে দিলাম তো 4 মান্থ, 20 এফইটা অবভিয়াসলি আউট অফ ওয়ারেন্টি হবে। এইটা 8 মান্থের প্রোডাক্ট আছে, 8 থেকে 9 মান্থ হবে।
মাত্র 8 মাস,
নেক্সট চলে আসছে Redmi Note 12 5G, 8/128। আর এটার বয়স যদি I think আমার মনে হচ্ছে 4 থেকে 5 মাস, যেরকম আমি বিলটা দেখলাম 4 থেকে 5 মাস বয়স হবে। আর এটা নতুন অনলাইন দাম আছে 18 থেকে 19,000 টাকা, এটা পেয়ে যাবেন অনলি 10,800 টাকা, 10,800 টাকা Redmi Note 12 5G, super AMOLED display, new processor আছে, 4 Gen 1 processor পাবেন এটাতে।
10,800।
নেক্সট আইকিউর 5G model, iQOO Z6 5G, Z6 5G 6/128, gaming device, iQOO মানেই গেমিং।
Z6 5G। আর গেমিং ডিভাইস তো, gaming
এটা প্রাইস আছে অনলি 9800 টাকায় 5G, 9800 টাকা আইকিউর 5G, তাও আবার আইকিউ।
9800 টাকায়।
নেক্সট এটা একদম মানে ওপেন বক্স ক্যাটাগরির মধ্যে পড়ে, খুবই ডিমান্ডিং সেট, একদম লেটেস্ট মডেল, টেকনোর লেটেস্ট মডেল।
অনেকে দেখে ভাববে হয়তো নাথিং হবে, কিন্তু না,
না না, নাথিং এর একদম ফুল, একদম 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 লাইটিং থেকে ওয়্যারলেস চার্জিং থেকে সব কিছু পেয়ে যাবেন।
মাস্টার কপি একদম বলতে পারো।
দুটোই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও কি নাথিং এর মতো পেছনে লাইট জ্বলে সব অন?
একদম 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 পুরো এটা পুরো ব্যাক প্যানেলটাই লাইট জ্বলে, এখান থেকে এদিক থেকে সব চারদিকটা লাইট জ্বলে। দুটোই কালার অ্যাভেলেবেল আছে। 8/128 ওপেন বক্স ক্যাটাগরি, মানে 365 দিনের ভিতরে 350 দিন আপনারা এর service centre, authorise service centre থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা অনলাইন প্রাইস আছে 18,500 টাকা এখন বর্তমান, আমার আজকেরই চেক করা 18,500 টাকা অনলাইন প্রাইস আছে। এটা আপনারা পেয়ে যাবেন অনলি 12,900 টাকা।
12,900 টাকা,
12,900 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এটা full new phone, full new open box.
একদম full new phone, একদম open box.
এর মধ্যে নন অ্যাক্টিভেটও আছে, আমি জাস্ট যেটা আমাকে বলে দিয়েছে সেটাই বলে দিলাম। নোকিয়ার 5G device আমার কাছে ভরপুর কোয়ান্টিটি আছে, ভরপুর একদম।
ও, নোকিয়ার 5G অনেকদিন পর দেখছি,
আর কন্ডিশন আর কোয়ান্টিটি একদম ফুল কোয়ান্টিটিতে 5G 8/128 10,000 টাকার ভিতরে মাত্র 9,800 টাকা।
5G device,
8/128 5G device মাত্র 9,800 টাকায় আপনারা পেয়ে যাবেন কোয়ান্টিটিতে নোকিয়ার 5G device.
নোকিয়ার 5G device
Vivo Y75 5G মাত্র 11,500 টাকা, 8/128, 8/128-এর 5G মাত্র 11,500। ভিভো Y56 5G এটা 2 মান্থের প্রোডাক্ট আছে, বিল বক্স সব কিছু কমপ্লিট আছে। ভিভো Y56 5G আছে, 2 মান্থের প্রোডাক্ট আছে, অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন 8/128 5G device. Vivo V21e 5G আছে, in display fingerprint, super AMOLED display দিয়ে 5G device ভিভোর মাত্র 10,500 টাকা।
10,000,
10,500 টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সুপার অ্যামোলেড দিয়ে 5G device. Vivo Y36 এটা 16 দিনের প্রোডাক্ট আছে, মাত্র 16 দিন আনইউজড কন্ডিশনে প্রোডাক্ট আছে, কোনো কিছু ইউজড হয়নি।
মাত্র 16 দিন,
আর কন্ডিশন দেখে দাও সারলদা, একদম ডটলেস সুপার মিন্ট কন্ডিশন যেটাকে বলে, কোনো জায়গায় একটাও সামান্য পরিমাণ স্ক্র্যাচ নেই। এটা আমার কাছে পেয়ে যাবেন আপনারা 9,600 টাকা অনলি, 8/128 Vivo Y36। Vivo Y75 4G model, এটা 4G model, display fingerprint, super AMOLED display, আর 8/128 এটা প্রাইস থাকছে অনলি 9,200 টাকা।
9,200,
9,200 টাকায় Vivo Y75 4G model. Vivo Y33T, 33T আপনারা 8/128 আপনারা পেয়ে যাবেন আমার কাছে মাত্র 8,300 টাকা।
8,000,
8,300 টাকায় 8/128 ভিভো Y33T। Vivo Y16, এটা আমি দেখিয়ে দেবো একবার, এটার বয়সটা এক সেকেন্ড, এসো সারল্দা কাছে এসো, এটা কতদিনের পুরনো আমি একবার দেখিয়ে দিচ্ছি জাস্ট।
About and customer service, e warranty card একবার দেখে দাও। জানুয়ারির 12 2025 পর্যন্ত সার্ভিস সেন্টারের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাত্র 8 দিনের প্রোডাক্ট আছে ভিভো Y16, নতুন দাম আছে 10,500 টাকা। 10,500 টাকা ভিভো Y16, super mint condition, মাত্র 8 দিনের প্রোডাক্ট। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 7,700 টাকা।
7,000।
7,700, 5 দিন থেকে 7 দিনের প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। 2025 সাল পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন সার্ভিস সেন্টারের আপনারা। এবং নেক্সট চলে আসছি, যাদের কম বাজেটে কার্ভ ডিসপ্লে চালানোর ইচ্ছা হয়, আইটেলের S23 plus, condition দেখিয়ে দাও দাদা, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম লেটেস্ট মডেল আছে কার্ভ ডিসপ্লে দিয়ে, একদম super mint condition, open box ক্যাটাগরির মধ্যে, মানে 365 দিনের ভিতরে 360 দিন সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ও দারুণ করেছে মডেল।
Box, charger, all everything complete আছে সেটটার। এটা 8 জিবি 256 জিবি, দেখে দাও সরল দা এখানে জিবি ভেরিয়েন্টটা, 8 জিবি 256 জিবি, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায়
10,000 টাকায় কার্ভ ডিসপ্লে S23 plus আইটেলের Faruk Mobile Center এ।
আসতে হবে কোথায়?
আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবভিয়াসলি শাহরুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট চলে আসছি আইটেলের মডেল আইটেল P55। এখানে দেখে দাও শাহরুল দা জিবি র্যামটা 12 জিবি 128 জিবি, দেখতেই পাচ্ছ 12 GB 128 GB itel P55 5G device, নতুন দাম আছে 14,000 টাকার কাছে অ্যারাউন্ড। এটা ওপেন বক্সের মধ্যে, নন অ্যাক্টিভেটও আছে এর ভিতরে কিছু কিছু, মানে ধরে নিন 5 থেকে 4 দিনের পুরানো হবে, 10 দিন হাইস্টলি যেতে পারে। তো এইগুলোর এসব প্রোডাক্টের আমার কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র 9,200 টাকা।
9,200,
9,200 টাকা। প্রসেসরও দাদা খুব ভালো প্রসেসর, 6080, ডায়মেনসিটি 6080 প্রসেসর করেছে, ব্যাটারি সাইজ ভালো, ফাস্ট চার্জিংও আছে, সব কিছু কমপ্লিট আছে। ইনফিনিক্সের 5G, ইনফিনিক্সের 5G মাত্র 8,100 টাকায় দিয়ে দেবো।
8,001।
8,100 টাকায় 5G device পেয়ে যাবেন।
নেক্সট
রিয়েলমি নার্জো 30 প্রো 5G, 6 GB র্যামের প্রোডাক্ট আছে, মাত্র 8,300 টাকায় 5G device. Next চলে আসছি রিয়েলমি 8s 5G, মাত্র 9,300 টাকা। 8 128-এর 5G মাত্র 9,300 টাকায় পেয়ে যাবেন। স্যামসাংয়ের M32 5G মাত্র 8,000 টাকা। 8,000 টাকায় 5G স্যামসাংয়ের ওবি 6 128-এর 5G।
স্যামসাং এর ফোন
Next iQOO Z3 চলে আসবে আমাদের কাছে 10,000 টাকা, 10,500 টাকায় পেয়ে যাবেন আপনারা। Z3 5G আছে, 5G device.
5G device
আরও ভরপুর দাদা এখানে কালেকশন, আরও পোভা, টেকনো পোভা 5 প্রোরও অনেক মডেল আছে। এবং যে দেখে নিন টেকনো পোভা 3, 6000 mAh, 7000 mAh battery, 7000 mAh battery, 6 GB 128 GB, নতুন দাম 14,000 টাকা। Super AMOLED display, side mounted fingerprint, ভরপুর ফিচার্স। প্রসেসরও Helio G95 gaming processor, 6 GB 128 GB, Tecno Pova 3 আপনারা পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়।
6,500।
6,500 টাকায়। এখানে গুগল পিক্সেলেরও কিছু মডেল আমি দেখিয়ে দিই। গুগল পিক্সেল 2 XL মাত্র 7,500 টাকায় 6 জিবি 64 জিবি আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন সুপার মিন্ট রয়েছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে পেয়ে যাবেন।
গুগল পিক্সেল মানে তো ক্যামেরাই দারুণ।
একদম ক্যামেরা দারুণ, ছোট হোক আর বড় হোক, গুগল পিক্সেল মডেলই মানে ক্যামেরা আপনারা অপূর্ব পাবেন। এখানে ভিভো V25 Pro, এটা আস্তে আস্তে ব্যাক প্যানেলটা জাস্ট ব্রেক হয়েছে, এটা আমরা পেয়ে যাবেন 16,500 টাকায় দিয়ে দেবো।
16,500।
16,500 টাকায় curve display Vivo V25 Pro, শুধু জাস্ট ব্যাক প্যানেলটা ভাঙা।
শুধু ব্যাক প্যানেলটা ভাঙা রয়েছে, চেঞ্জ করে নিলে একদম দারুণ ফোন।
ব্যাক প্যানেলটা আফটার মার্কেট থেকে 200 টাকায় পাওয়া যায় ব্যাক প্যানেল, আর সার্ভিস সেন্টার থেকে 800 থেকে 900 টাকা।
কারণ যদি না চেঞ্জ করার প্রয়োজন হয় শুধু ব্যাক কভার লাগিয়ে দিলে চলে যাবে।
ব্যাক কভার বা এখানে স্টিকার পাওয়া যায় নতুন নতুন, কত 3D sticker উঠেছে, মেরে দিলে বাস ঝামেলা শেষ। 16,500 টাকায় দিয়ে দেবো curve display Vivo V25 Pro macro lens সহ। নেক্সট চলে আসছি, এখানে আমি দেখিয়ে দিচ্ছি ভিভো 33s, এটাও একটা ডিমান্ডিং মডেল আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 8300 টাকা, এটাও দিয়ে দেবো 8/128-এর প্রোডাক্ট। এখানে আরো ভরপুর প্রোডাক্ট আছে, যেমন Redmi Note 10 Pro Max 8/128 7900 টাকা, 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে, একদম স্টক ভরপুর আছে দাদা। এখানে আইটেলের মডেলও এক গাড়ি প্রচুর পরিমাণে রয়েছে। এখানে আমি একটা স্যামসাং এর A32 দেখিয়ে দিচ্ছি, 8/128-এর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কত দাদা কত? 10,000, 9.5, 9, 8.5, 8,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 8,000,
8,000 টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/128-এর স্যামসাং এর A32, নতুন দাম 25,000 টাকার অ্যাবভ। নেক্সট আরও এখানে কিছু মডেল আমি দেখিয়ে দিচ্ছি, অফার প্রাইস থাকছে তো অবশ্যই কিছু। চলুন আসুন চলে আসি। মোটরোলা 464, মোটরোলা 4 GB RAM 64 GB phone memory দিয়ে কত দাদা? 5000, 4.5, 4, 3.5, 3000 টাকা মাত্র, মাত্র 3000 টাকায় 464 মডেল নিয়ে যান দাদা, নিয়ে যান।
মাত্র 3000, তাও 5G ডিভাইস,
আর এখানে চলে আসছি Redmi 9, Redmi 9, Redmi 9 পেয়ে যাবেন 3500 টাকা অনলি, 464, 3500 টাকা।
3500 টাকা।
ভিভোর একটা ছোট মডেল, কমা দামি ছোট মডেল, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ভোল্টি দাও, VoLTE set
ভোল্টি 4G SIM supported, 4G SIM supported, মাত্র 1000 টাকায় দিয়ে দেবো, অনলি 1000 টাকায় দিয়ে দেবো, 1000 টাকায় 4G device.
অনলি 1000 টাকা, 1000 টাকাই 4G device.
এখানে আরো এক একটা মডেল ভরপুর কোয়ান্টিটি আছে, দেখে দাও সারল্লা, ফুল ভরপুর কোয়ান্টিটি, প্রচুর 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 কোয়ান্টিটি।
প্রচুর প্রচুর ফোন আছে, প্রচুর কোয়ান্টিটি।
এই নয় যে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
যদি আমরা দেখাই অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ইনফিনিক্সের 8 জিবি 128 জিবি মাত্র 7300 টাকায় দিয়ে দেবো, 7300 টাকা 8 জিবি, যেখানে আপনারা 6 জিবিও পাবেন না বাইরে, সেখানে আমি 8 জিবি র্যাম দেবো সেই প্রাইসে।
7300,
আর কোয়ান্টিটি তো ভরপুর থাকছেই। নেক্সট চলে আসছি সিল প্যাকে কিছু, যেগুলো দাদাদের সিল প্যাক লাগে, অনলাইন প্রাইস ছাড়া আমাদের কাছে কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেল এসব দেখিয়ে দিন মডেলগুলো, প্রত্যেকটা মডেল, যেমন এসব Realme Nokia C32 online price আছে 8000 টাকা, আমরা 800-900 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলাইন থেকে। অনেক আরও প্রচুর ভরপুর মডেল আছে, যেমন এই দেখিয়ে দিচ্ছি রেডমি 10S Spot 6 GB 128 GB কম বাজেটে 6000 mAh battery দিয়ে মাত্র 6500 টাকায়, 6500 টাকায় সব মডেল আপনারা পেয়ে যাবেন। আরও ভরপুর মডেল আছে আমাদের কাছে, যেমন Oppo A96, Oppo 96 8 GB 128 GB মাত্র 7,500 টাকা।
7.5।
7,500 টাকা 8 GB 128 GB, আরও ভরপুর কন্ডিশনে আপনারা মডেল পেয়ে যাবেন। ভিডিও বেশি লং করছি না, স্টক প্রচুর আছে, প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা আসুন, জুড়ুন। আরও অনেক, মেনলি এখন আইফোনটা এখন স্টক আছে, 2-4 দিনের ভিতর আইফোনও চলে আসবে, তখন আরও ভরপুর স্টক হয়ে যাবে, আরও ভরপুর। তো আসুন, জুড়ুন। আর সব কিছু তো দেখলেন, প্রাইস অবভিয়াসলি কমই পাবেন। আর চেষ্টা করবো আরও নতুন নতুন স্টকের সাথে আসার।
আর যারা মানে একদম নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য কিন্তু আরো স্পেশাল দামে,
মেন তো দাদা আমার হোলসেলই বিজনেস, মেন আমার পাইকারি বিজনেস। এসব এগুলো যা প্রাইস বললাম রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরও কম হবে, হোলসেলে আরও কম হয়ে যাবে।
তার জন্য পার্সোনালি ফোন করতে হবে, পার্সোনালি বলা হবে।
পার্সোনালি ফোন করতে হবে অবভিয়াসলি, আর তার জন্য পার্সোনাল আমি গাইড করে দেবো, প্রাইস সব কিছু বলে দেবো। তাদের কাছে স্পেশাল ফিচার্স আছে তাদের,
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায় ফোনে তাদের জন্য ফুল গাইড করবে।
ফুল গাইড করে দেবো দাদা।
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। ফারুক ভাই, নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আনতে হবে, তুমি বড্ড লেট করে দিয়েছো ভিডিও,
হ্যাঁ, একদম একদম। না না না, এবারে বহুত রেগুলার, মানে যত পারবো 1 উইক 2 উইকের ভিতরে চেষ্টা করবো আনার স্টক। এখন স্টক পাওয়াই যাচ্ছে না ম্যানেজ করা।
তো তার জন্য কি করতে হবে?
সাহুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্তই এন্ড করছি।